বন্ধুরা নমস্কার। বিষয় দুঃখ দুর্দশাহীন জগৎ। বন্ধুরা, জগতের কথা বাদ দিলাম, সংসার ছোট্ট 5-6 জনার একটা সংসার, সেখানেও আমরা দুঃখ দুর্দশাহীন সংসার গড়ে তুলতে পারি না। তারপর তো আসবে সমাজ, তারপরে হলো দেশ। আর এর মূলে আমরাই। আমরা চাই না যে দুঃখ দুর্দশাহীন একটা সংসার, একটা সমাজ, একটা দেশ গড়ে তুলি। এই জন্য আমরা না সারা জীবন ধরে কষ্টে ক্লিষ্ট হয়ে থাকি। আমরা চাই না সুখ সমৃদ্ধি শান্তির মধ্যে বসবাস করতে চাই না। কিভাবে? তার কারণ হলো আমরা কখনো অন্যের সুখ, অন্যের আনন্দের কথা আমরা ভাবি না। নিজেকে নিয়েই সর্বদা আমরা ব্যস্ত হয়ে থাকি। যেদিন আমরা ঠিক নিজের মতো করে অন্যের সুখ, অন্যের আনন্দের কথা ভাবতে পারবো না, অন্যের জন্য যখন হৃদয় কেঁদে উঠবে, তখন সেই সংসারে অভাব বলতে কিচ্ছু থাকবে না। সে যদি একবেলা খেতে পায় কি পায় না, এরমও যদি অবস্থা হয়, সেই সংসারের শান্তি সুখ কেউ নষ্ট করতে পারবে না। একটা দেশ, একটা জাতি যতই পিছিয়ে থাক না কেন সম্পদ সমৃদ্ধিতে, কিন্তু সেই দেশের মানুষের মধ্যে যদি সদ্ভাব থাকে না, একে অন্যের সুখ এবং আনন্দে সে যদি ভাবে, তার হৃদয়কে যদি নাড়া দেয়, সেও যদি চায় যে সুখ এবং আনন্দ এটি যেমন আমাকে শান্তি দেয়, অন্যকেও তেমনই শান্তি দেয়। কাজেই অন্যের জন্য আমি কেন করব না, নিজের জন্য যেমন করব অন্যের জন্য তেমনই করব। ঠিক এই ভাবটি যখন আসে, সেই সংসার, সেই সমাজ, সেই দেশ, সেই জগতের সমৃদ্ধি, সুখ, শান্তি কেউ নষ্ট করতে পারে না। শ্রীমদ্ ভগবদ্ গীতায় এই মন্ত্রটি ভগবান শ্রীকৃষ্ণ আমাদের দিয়েছেন অর্জুনের মারফত। লভন্তে ব্রহ্মনির্বাণম ঋষয় ছিন্ন কলমশা ছিন্নদ্বৈধা যতাত্মানঃ সর্বভূত হিতে রতা। এই হলো আসল দুটি শব্দ। এই শ্লোকটিতে এরকম বলা হয়েছে যে যারা নিষ্পাপ, সংশয়হীন এবং সংযত চিত্ত, তার সঙ্গে কি সর্বভূত হিতে রতা, কেবল নিজের ভালোর জন্য না, অন্যের ভালোর জন্য যার প্রাণ কেঁদে ওঠে, অন্যের ভালোর জন্য, অন্যের সুখ এবং অন্যের আনন্দের জন্য যে সচেষ্ট থাকে, এরকম যতাত্মানঃ ঋষয়া ব্রহ্ম নির্বাণম লভন্তে, ভগবানে যার চিত্ত অর্পিত। বলছে এরকম ঋষি, এই ঋষি শব্দটা কারা ঋষি? সংসারী মানুষ কি ঋষির পর্যায়ে পড়তে পারে না? পড়তে পারে, যদি সর্বভূত হিতে রতা। তার কারণ কি? ঋষি কি করে হয়? কর্মের মাধ্যমেই সে ঋষি হয়। সে ভগবানের কাজ মনে করে জগৎ সংসারে থেকে সেই কাজ করতে থাকে একনিষ্ঠভাবে। সেই কাজের মধ্যে তার জাতি, ধর্ম এর কোনো লিমিটেশন থাকে না। মানুষ মনে করে তাকে সেবা করে লোকহিতের জন্য, এই জন্য সে ঋষি। সেই ব্রহ্ম নির্বাণ লাভ করেন, ব্রহ্মের সঙ্গে এক হয়ে যান, ওয়াননেস উইথ the Brahmana. সংসারে থেকেও কিন্তু মানুষ, সংসারী মানুষও সেটি লাভ করতে পারে, ইফ এইটি যদি তার মধ্যে হয়, সর্বভূতাত্মা সর্বভূত হিতে রতা। বন্ধুরা, শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ তার একটি বইয়ে গীতার ব্যাখ্যা করতে গিয়ে যে কথাটি বলেছেন সেটি যদি বলি তাহলে জিনিসটা আরেকটু পরিষ্কার হয়ে যাবে। তিনি এরকম বলছেন যে এই শ্লোকটি সম্পর্কে তিনি বলছেন, এই শ্লোকের এই দুটি শব্দের জন্য সর্বভূতে হিতে রতা, বলছে what a beautiful idea.
কি চমৎকার আইডিয়া দেখো। When you achieve these things within, যখন তোমার মধ্যে এই সর্বভূত হিতে রতা এই ভাবটি যখন আসে, then what happen? Then your whole energy flows, তোমার ভেতরে যে শক্তি রয়েছে that flows out in positive form. তখন তার মধ্যে কোনো নকারাত্মক জিনিস ঢুকতে পারে না। সেই পজিটিভ এনার্জি কি করে? Form of bringing cheer and happiness to others people. তখন অন্য মানুষের মধ্যে কি করে সুখ আসবে, তার কি করে আনন্দ হবে, মনটা সেখানে তখন পড়ে থাকে, আর সমস্ত এনার্জি তোমার ফ্লোজ হতে থাকবে ফর this. এই সঙ্গেই তিনি আরেকটি কথা বলেছেন যে মহাত্মা গান্ধী, কেন তাকে মহাত্মা বলেছে জানো? Why this term Mahatma was given to Mahatma Gandhi? Because কি বলছেন যে অল his energies, Mahatma গান্ধীর সমস্ত শক্তি ফ্লোড আউট, প্রবাহিত হয়েছিল to bring happiness and cheer to millions of other peoples. Lakh lakh মানুষের কি করে সুখ হবে, কি করে তার মনে আনন্দ হবে, সারা জীবন ধরে তিনি এই কর্মটি করে গেছেন। তিনিও ঋষি। তাই তার সঙ্গে সঙ্গে তিনি এই কথাটাও বলেছেন স্বামীজি মহারাজ, টুডে ইন ইন্ডিয়া, আজ এই ভারতবর্ষের বুকেও, if we can achieve in our people even a fraction of this state, এই অবস্থাটা যদি একটু আমাদের হৃদয়ের মধ্যে যদি গাঁথতে পারি, সর্বভূতে হিতে রতা, তাহলে কি করতে পারে? What a great blessings will come. ভগবানের যে কত বড় আশীর্বাদ আমাদের উপরে বর্ষিত হবে। তখন কিন্তু we can make, we can create দুঃখ দুর্দশাহীন একটি সমাজ, একটি সংসার, একটি নেশন, একটি জগৎ। বন্ধুরা, সবই আমাদের কাছে রয়েছে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একটি কথা বলেছিলেন, বড় মূল্যবান সে উপদেশ। দুটো চোখের উপরে হাত রেখে বন্ধ করে যদি আলোর সন্ধান করি, আলো পাবো কি?
আমাদের এই ভারতবর্ষের মতো দেশে, এমন এই পবিত্র ভূমির মধ্যে কি নেই? সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম। কি নেই ভারতবর্ষের বুকে? পাণ্ডিত্য, কৃষ্টি, সংস্কৃতি, খনিজ সম্পদ, আর এমন একটা মূল্যবান ধর্ম যা সবাইকে ভালোবাসতে শেখায়, একে অপরের মধ্যে একটা ভাইচারা শেখায়, জাতি ধর্ম নির্বিশেষে মানুষকে ভালোবাসতে শেখায়। বলে শিব জ্ঞানে জীবকে সেবা করো। এত সহিষ্ণুতা এই ধর্মের মধ্যে। কখনো বড়াই করে বলে না যে আমার ধর্মটাই শ্রেষ্ঠ। ভারতবর্ষ এমনই একটা পুণ্যভূমি। এই ভারতবর্ষের প্রতিটি মানুষ, স্বামীজি বলছেন না, ফ্র্যাকশন অফ পিপল, বা এই ধরনের যে আত্মচেতনা, সর্বভূতে হিতেরতা, একটুর জন্য যদি মানুষের মধ্যে জাগ্রত হয়, ভারতবর্ষের বুক থেকে এই দুঃখ দুর্দশা নিমেষে সরে যাবে, নিমেষে সরে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতায় তার যে মুখ নিঃসৃত যে কথাগুলো বেরিয়েছে তা এক বিন্দুও অতিরঞ্জিত নয়, একটি বাক্য অসত্য নয়। কিন্তু আমরা ধরতে পারি না, ওই সংশয়াচ্ছন্ন মন আমাদের মনের মধ্যে যখনই পাপ ঢুকে যায়, যখন আমাদের মনের মধ্যে বিদ্বেষ ঢুকে যায় ধর্মের নামে, যখন আমরা অধর্ম করতে থাকি, মানুষের উপর অত্যাচার করতে থাকি, জাতি বিদ্বেষ যখন আমাদের ছুঁয়ে ফেলে, তখন সেই পাপসিক্ত মনে আমাদের এই বোধটা জাগে না, সর্বভূত হিতেরতা। আমাদের মধ্যে সংশয় একটা সংশয়, সংশয় চিত্ত। ভগবান মুখে মুখে বলি আমরা, কিন্তু ভগবানকে আদৌ আমরা ভালোবাসি না। ভগবানকে ভালোবাসতে গেলে সেই ঋষির পর্যায়ে যেতে হবে। সে কি ঋষি? একটা সংসারী মানুষের মধ্যেও সেই ঋষির সেই গুণাবলী হয় কি না, তুমি ভগবানের কাজ মনে করে সর্বদা কর্মে ব্যাপৃত থাকো। জাতি ধর্ম বর্ণ এসব ভুলে গিয়ে মানুষকে শিব জ্ঞানে সেবা করো তুমি। তারপর দেখো কি হয়, কি ম্যাজিক্যাল ট্রান্সফরমেশন হয়। আমরা সব সময় নিজে সুখ সমৃদ্ধি এটি নিয়েই পড়ে আছি। কি করে নিজের ভালো হবে, নিজে কি করে নিজের ছেলেমেয়ের ভালো হবে, নিজের সংসারের ভালো হবে। কিন্তু মহাত্মা গান্ধীর মতো ওই রকম যখন আমরা সংসারী হয়ে যখন ঋষির পর্যায়ে চলে যাই যে না না না, আমার মধ্যে যিনি বসবাস করছেন অন্যের মধ্যেও তিনিই তো রয়েছেন, ভগবানেরই তো ওই জগৎ সৃষ্টি, সবাই আমরা তো তারই সন্তান। আমার যেমন সুখ হলে আনন্দ হয়, তেমন তারও যখন সুখ হয় কত আনন্দ হয়। তখন না নিজের কথা মানুষ ভুলে গিয়ে যখন সর্বভূত হিতেরতা হয়, তখন নিজের কথা ভুলে গিয়ে অন্যের কি করে সুখ হবে, আনন্দ হবে, সমৃদ্ধি হবে, তার মনে কি কোনো আনন্দ জাগবে, সেইটিতেই সে ব্যস্ত হয়ে পড়ে। এবং সেইটিই যখন তার মধ্যে, যখন অন্যের মধ্যে এই জিনিসগুলো আসে, তখন মনে হয় সেই যেন সেই সুখটি যেন পেতে থাকেন। আত্মৌপম্যেন সর্বত্র সমং পশ্যতি যঃ অর্জুন সুখং বা যদি বা দুঃখং স যোগী পরমমতঃ। এরকম মানুষ না যোগীর পর্যায়ে চলে যান। ঋষি হতে গেলেই যে সবসময় সবাইকেই সংসার ছেড়ে চলে যেতে হবে, জগৎ ছেড়ে চলে যেতে হবে, একটা ভেক ধারণ করতে হবে, not necessary. Shri Ramakrishna Paramahansadev এটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেছেন যে সংসারে থেকে তুমি কি প্রভূত শক্তির অধিকারী হতে পারো, জগৎ সংসারের কি তুমি অসীম কল্যাণ সাধন করতে পারো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সেই শিক্ষাটা দিয়েছেন, অর্জুন মানে আমাদের সেই শিক্ষাটি দিয়ে গেছেন। তুমি পারো এই জগৎ সংসারের অসীম কল্যাণ সাধন তুমি করতে পারো, এটা তোমার হাতে, এই শক্তি তোমার মধ্যে, অসীম শক্তির অধিকারী তুমি। শুধু একটু প্রার্থনা দরকার, মনটাকে তুমি সেইভাবে পবিত্র করে তোলো। সর্বভূত হিতেরতা, অন্যের সুখেই আমার সুখ, অন্যে বাঁচলেই আমি বাঁচব। যদি আমরা আপামর মানুষ এই দেশের বুকে দাঁড়িয়ে যদি সর্বভূত হিতেরতা এই মন্ত্রে শুধু দীক্ষিত না, যদি হৃদয়ের মধ্যে, হৃদয়ের প্রতিটি রক্তকণা যদি এইভাবে আমরা সিক্ত করে তুলতে পারি না, ভারতবর্ষের বুক থেকে সমস্ত দুঃখ দুর্দশা নেমে এসে চলে যাবে। এখানে এক কণা, একটি শব্দের এক কণা পর্যন্ত অসত্য নয়, সত্য সত্য সত্য। নমস্কার বন্ধুরা।